ঠিক আছে, যা দিয়ে বলবো।
এটা একটু স্যার ভালো করে দেখবেন, মানে টোটালি যাতে আমরা বিধানসভার মধ্যে যাতে নেশা মুক্ত হইতে হবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবার আপনার মাধ্যমে সেটা সব করবো। আর যদি কোনো জায়গায় সহযোগিতা লাগে, আপনার এলাকায় যারা যুবকরা আছে আপনার লগে সবাই যোগাযোগ করবো। এই চাই মানে ভালোভাবে শাস্তি নেওয়া হয়। আর এলাকার মধ্যে যেন আপনার একটু কন্টিনিউ যোগাযোগ যেন থাকে। আর এলাকার যারা বিশিষ্ট যুবকরা আছে, সমাজসেবকরা, আপনারা অবশ্যই পরিচিত আছে, তারা লগে যোগাযোগ করে আপনারা তো সব জায়গা এনো যাইতে পারতেন না। তো আমরা মন্ডল তরফ থেকে একটা লিখিত আকারে, পাশাপাশি আমরা এই শ্রীনগর থানার আন্ডারে মলয়নগর গ্রাম পঞ্চায়েত আর দুই আনন্দনগর কিছু টার্মিনেটর করে এসে আমরা টার্গেট আপনি দিয়ে দিছি, তো এইটা একটু ভালো করে দেখবেন। আর সবচেয়ে বিষয় হয়েছে ঘটনাটা, আমরা তো মাননীয় বিধায়ক বারবারই কইতেছে যে এলাকাকে নেশামুক্ত গঠন করতে হবে, আমরাও চাইতেছি এটাতে আপনারা সহযোগিতা করবেন। আনন্দনগর বাজারের উপর দিয়া সম্ভবত মলয়নগর বাইপাস হয়ে এসে আনন্দনগর বাজার হয়ে এসে অনেক দুই নম্বরই গাড়ি যায়। আগে এটা যেত আমতলী বাজারের উপর দিয়ে এসে মহেশ কলেজ এসে, এটা এখন আনন্দনগর বাজার উপর দিয়ে, যেটা আমরা কাছে সরাসরি ধরা হয়। তো আমরা তো অনেক যুবকরা ধরতাম চাই না, কারণ গেলে অনেক যুবকরা ফাইসে যাবো এটার লগে, কেন ধরছে কি আসবে, সেই কারণে আপনার মাধ্যমে প্রশাসনের মাধ্যমে যেন এই জিনিস সবটি করা হয়, ঠিক আছে?